Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্টটি নিয়েই কিন্তু পড়ানোর বোঝানোর চেষ্টা করছি। তোমরা যারা প্রত্যেক দিন কিন্তু ক্যামেরার ওপাশ থেকে আমাদের সাথে কম বেশি যুক্ত হয়ে আছো, কিন্তু তোমাদের জানা নেই যে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে গেলে তোমাদের কি করতে হবে, চলো তাদেরকে কিন্তু একটা ছোট্ট সলিউশন দিয়ে আমি ক্লাসটা স্টার্ট করছি। তোমরা এখানে কর্নারে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু তোমরা অনায়াসে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারছো। কোর্স ডিউরেশন তোমাদের 6 মান্থসের রয়েছে, এক্সাম কিন্তু একেবারে তোমাদের দোরগোড়ায়। এখনো যারা কিন্তু প্রিপারেশন শুরু করোইনি, কোনো টপিক কোনো কনসেপ্ট কিচ্ছু ক্লিয়ার নেই, আমি কিন্তু তাদেরকে বলবো যে শুরু করে দাও, হাতে যেইটুকু সময় আছে সেটাকে আর ওয়েস্ট না করে শুরু করে দাও। চলো আজকে টপিকে এবার আমরা চলে আসি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে বিদ্যালয়ের দর্শন, ঠিক আছে? বিদ্যালয়ের দর্শন, ভিশন অফ স্কুল, এটা হচ্ছে আজকে আমাদের আলোচনার বিষয়। আজকে আমি জাস্ট কনসেপ্টটা ক্লিয়ার করে দেবো যে ভিশন অফ স্কুল বা বিদ্যালয়ের দর্শন জিনিসটা কি। তারপরে এখানে দেখো আমি এভাবে লিখেছি বিদ্যালয়ের দর্শন 3 রকমের, এটা নিয়ে কিন্তু আমি আবার নেক্সট দিনের একটা ক্লাস রাখবো, ঠিক আছে? তাহলে সবার প্রথমে আমাদেরকে জানতে হবে যে বিদ্যালয় দর্শন বা ভিশন অফ স্কুল এই জিনিসটা বলতে আমরা কি বোঝাই। দেখো এখন বর্তমানে আমরা যেই পরিস্থিতিতে পৌঁছেছি, ঠিক আছে, তার মানে কি হচ্ছে যে একটা আদিম সময়কাল, একটা প্রাচীন সময়কাল থেকে কিন্তু নানান ধরনের চেষ্টা মাধ্যমে কিন্তু আজকে আমরা এতটা উন্নত হয়েছি। এখন আমরা এতটাই উন্নত হয়েছি যে আমরা কিন্তু অন্য গ্রহে গিয়ে প্রাণের যে সন্ধান করি সেই সক্ষমতাও কিন্তু আমরা কিন্তু এখন রাখি। তার মানে কি হচ্ছে, এর আগে আমাদের শিক্ষা ব্যবস্থা বলো বা আমাদের জীবন জীবিকা যেরকম ছিল একেবারে আদিম মানুষদের সময়কাল থেকে, যখন আমরা গুহায় বসবাস করতাম, আমরা আগুনের ব্যবহার জানতাম না, তো সেইখান থেকে আজকের সময়ে দাঁড়িয়ে কিন্তু আমরা কতটা উন্নত। তার মানে কি হচ্ছে, আমাদের মধ্যে জ্ঞানের যে আলোটা আছে সেটা কিন্তু সঞ্চার হচ্ছে, এবং এই ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা কে রাখছে, শিক্ষা রাখছে। এবং এই শিক্ষাটা কোথা থেকে আমরা পাচ্ছি, বিদ্যালয় থেকে কিন্তু আমরা শিক্ষা পাচ্ছি। তার মানে বিদ্যালয়ের মাধ্যমেই কিন্তু আমরা সেই শিক্ষাটা পাচ্ছি যেখান থেকে কিন্তু আমরা এখন যেই সময় বা এখন যে পরিস্থিতিতে আমরা দাঁড়িয়ে আছি সেই বিদ্যালয়ের থেকে পাওয়া শিক্ষা নিয়েই কিন্তু আমরা এখান থেকে আরো উন্নত জায়গায় কিন্তু ভবিষ্যতে পৌঁছে যাব। দেখো এখন বাচ্চা বলো বা শিক্ষার্থী বা যাই বলো, তাদের শিক্ষা কিন্তু এখন আর বাড়ির মধ্যে কিন্তু আর সীমাবদ্ধ নেই, ঠিক আছে? এখন তারা বাড়ির থেকে বের হয়ে বিদ্যালয়ে শিক্ষা নিচ্ছে বা আরো এর থেকে আরো হায়ার এডুকেশনে যখন তারা যাচ্ছে, তো নানান ধরনের মানে শিক্ষার যে গণ্ডিগুলো সেগুলো কিন্তু পার করছে, সকলেই পার করছে। একেবারে ছোট গণ্ডির থেকে শুরু করছে, তারপর আস্তে আস্তে কিন্তু আমরা সকলেই শিক্ষার জন্য কিন্তু আরো উচ্চ থেকে উচ্চতর স্তরে পৌঁছে যাচ্ছি। তাহলে দেখো এবার বিদ্যালয়ের দর্শন যেটা বলছে, প্রথমে আমি একটু বিদ্যালয়ের ভূমিকাটা বলে দিলাম। এরপরে বিদ্যালয়ের যে দর্শন, বিদ্যালয়ের দর্শন বিবৃতি বলতে বোঝানো হচ্ছে যে এর মাধ্যমে বিদ্যালয় তার উদ্দেশ্যগুলিকে প্রকাশ করে, ঠিক আছে? বর্তমানে মানুষের মাধ্যমে কোনো কিন্তু বিদ্যালয়ের মূল্যায়নটা করা হচ্ছে। তো সেইভাবেই বিদ্যালয়েরাও এখন কি করছে, বিদ্যালয়গুলিও এখন কি করছে, নিজেদের অবস্থান, গুণগত মান, এই সব কিছু কিন্তু কি করছে, একটা প্রকাশের জন্য কিন্তু একটা দর্শন বা বিবৃতি গ্রহণ করছে, ঠিক আছে? তো এই যে বিদ্যালয় যখন নিজেদের গুণগত মান, অবস্থান, এই সমস্ত কিছু মূল্যায়নের জন্য একটা দর্শনের মানে মাধ্যম নিচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পারি যে তিন রকমের মাধ্যম যেটা রয়েছে বা দর্শনের সহায়তা নিচ্ছে, সেটা কিন্তু দেখছি যে আমরা তিন রকমের আছে। একটা হচ্ছে শিক্ষার্থী কেন্দ্রিক, আরেকটা শিক্ষক কেন্দ্রিক এবং আরেকটা হচ্ছে সমাজ কেন্দ্রিক, ঠিক আছে? তাহলে আমি আশা করি হয়তো আমি বোঝাতে পেরেছি যে বিদ্যালয়ের ভূমিকাটা কি, আমাদের এতটা উন্নত হওয়ার, এত ভালো শিক্ষায় শিক্ষিত হওয়ার, আমাদের যে অন্ধকারময় একটা সময় ছিল, সেখান থেকে এই যে আমরা এখন একদম মানে বলতে পারো যে এখন তো আমরা একেবারে আলোয় পৌঁছে গেছি এবং ভবিষ্যতে হয়তো আমরা আরো নতুন কিছু, নতুন ভালো ভবিষ্যৎ প্রজন্মের দিকে হয়তো আমরা আরো এগোবো, এগোচ্ছিও। তো সমস্ত ক্ষেত্রে কে সাহায্য করছে? আমাদের শিক্ষা কোথা থেকে পাচ্ছি আমরা? বিদ্যালয় থেকে পাচ্ছি। এছাড়াও বিদ্যালয় ছাড়াও আরো উচ্চ উচ্চ স্তরে যেখান থেকে তোমরা শিক্ষা গ্রহণ করছো সেখান থেকে পাচ্ছি। তাহলে এই যে বিদ্যালয়, সেও তো তার নিজের একটা গুণগত মান, অবস্থান, সমস্ত কিছু একটা মূল্যায়ন করার চেষ্টা করবে। তাহলে কিসের মাধ্যমে করবে? কিছু দর্শনের মাধ্যমে সাহায্য করবে। তাহলে সেই মাধ্যমগুলো কি কি? তিন রকমের মাধ্যম লিখেছি, শিক্ষার্থী কেন্দ্রিক, শিক্ষক কেন্দ্রিক, সমাজ কেন্দ্রিক, ঠিক আছে? তো নেক্সট দিনের ক্লাসে কিন্তু আমি এই তিনটাই আলোচনা করব, শিক্ষার্থী কেন্দ্রিক কি, শিক্ষক কেন্দ্রিক কি এবং সমাজ কেন্দ্রিক কি। তাহলে আজকের ক্লাসটা এইটুকুই থাকছে। আজকের কনসেপ্টটা জাস্ট ক্লিয়ার করে নাও, নেক্সট দিনের ক্লাসে কিন্তু এগুলো আবার আমরা জানতে পারবো। আজকের ভিডিওটা এইটুকুই থাকছে। নেক্সট দিনের ক্লাসে এই তিনটে যেই মাধ্যম বললাম সেই মাধ্যম নিয়ে কিন্তু চলে আসবো। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে।